দুই বোনের ভালোবাসা আর দুই বোনের ঝগড়া। মানুষ বলে নদী নদী দেখা হয়, বনে বনে দেখা হয় না। কারণ একটা সময় ছিল যখন অনেক দূরে দূরে বিয়ে যেত, এক বোন ছুটি পেত শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে আসার, আরেক বোনকে হয়তো সেই সময় শ্বশুরবাড়িতে কোনো কাজ আছে, তো তখন আসতে পারতো না। এরকম বোনে বোনে সম্পর্ক। আবার বোনের থেকে ভালো বেস্ট ফ্রেন্ড কেউ হতে পারে না। যেসব কথা মা বাবার কাছে বলা যায় না, সেটা সেসব কথা বোনেরকে বলা যায়। যাদের বোন আছে তাদেরকে আমার মনে হয় সবচেয়ে সুখী, যদি সেই বোনটা খুব কাছের, মনের কথা বোঝার মতো না। অনেক সময় বোনে বোনে আবার হিংসাও হয়, গরিব বড়লোক, শিক্ষিত অশিক্ষিত, সুন্দরী অসুন্দরী, এই ব্যাপারগুলোও কিন্তু বনে বনে থাকে। কার কথা বলছি? ভনিতা না করে বলে দিচ্ছি, কালী আর মিষ্টিদির কথা। কালীদি আর মিষ্টিদি ভাইরাল হয়েছিল একটা ডালের বড়া করে, ওই তারপর থেকে ওদের ভিডিও আমি রেগুলার দেখতাম। কালিদির রেস্টুরেন্ট হোটেলেই কাজ করতো মিষ্টিদি, তো সেখান থেকে উত্থান। আচ্ছা, এখন কালিদির ভিডিও হোটেলটা ভাইরাল হয়েছে না মিষ্টিদির জন্য কালিদির হোটেল ভাইরাল হয়েছে, এটা একটা বিশাল বড় প্রশ্নবোধক। তো কালিদির কথা হচ্ছে, আমি অনেক বছর ধরে হোটেল চালাচ্ছি, এক টাকা করে ডিম বিক্রি করেছি, রুটি বিক্রি করেছি, তারপর ধীরে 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 অল্প অল্প করে বাড়িয়েছি। আমরাও দেখেছি যখন নন্দিনীর সাথে কম্পেয়ার হচ্ছিল মাংসের দাম, কালিদির হোটেলে মাংসের দাম এত কম, নন্দিনী হোটেলে মাংসের থালির দাম এত বেশি, হুম তখনও যে হোটেলটা কালিদি চালাতো সে হোটেলটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন এতটা ছিল না, বসার জায়গা ছিল কিন্তু কেমন জানি লাগছিল, হ্যাঁ এরকম ছিল, তো অতটা পরিষ্কার পরিচ্ছন্ন, ধীরে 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 ওটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। তারপর হঠাৎ করে দেখলাম মিষ্টিদি একটা আলাদা হোটেল খুলেছে। দিদি, আমি এর জন্য বলছি ওদের বয়সের জন্য না, কারণ ওদের ওদের নাম দুটো বিখ্যাত হয়েছে দিদি দিদি বলে। মিষ্টি একটা হোটেল খুলেছে, তো হোটেল সবার প্রশ্ন, বিভিন্ন ব্লগার, ওদের কাছে কয়েকজন ফুড ব্লগার রেগুলার থাকে, শুভজিৎ কি ফুড কিস, এরকম কয়েকজন রেগুলার ব্লগার থাকে। তো তুমি এরকম হোটেল খুলেছো, হোটেল খুলেছো, কেন হোটেল খুলেছো? তখন বলছে না, এটা কোনো ঝগড়াঝাটির ব্যাপার না, এটা একটা ব্রাঞ্চ। হ্যাঁ, দিদিরটা তো আছেই, আর মানুষ কি ব্রাঞ্চ অফিস খোলে না? এরকম ব্রাঞ্চ দোকান খুলে, এই তো এই আমার পাশের দোকানের মিষ্টির দোকান, ওরা দুই ভাইয়ের দুটো মিষ্টির দোকান, তো আমি এরকমভাবে একটা ব্রাঞ্চ খুলেছি, কিছুই হয়নি, আর যা হয়েছে এটা আমাদের ভেতরের ব্যাপার। তো কালীদিকেও জিজ্ঞেস করা হলে কিছু বলা হতো না, কালীদির মেয়ে উর্মিলা আছে, উর্মিলাও কিছু বলতো না। তবে বোঝা যাচ্ছিল ওদের মধ্যে কিছু একটা হয়েছে, কারণ একে অপরের সঙ্গে কথাবার্তা দেখা কিছুই না। তো কালিদি বলল যে না, এতদিন লোকের হোটেলে কাজ করেছি, আমার এখন মনে হয়েছে যে আমার নিজের কিছু করা উচিত, স্বামীর ওপরে না, কোন দিদির ওপরে না, কারোর ওপর ডিপেন্ডেন্ট না থেকে নিজের কিছু করা উচিত, সেই ভেবেই আমারই হোটেল খোলা, এরকম করে বলেছে। এদিকে কালিদিও বলেছে বনে বনে ঝগড়া হয়, কোনো ব্যাপার না, আমরা তিন ভাই বোন, আমরা আবার মিল হয়ে যাব।
সব কিছু হয়ে যাবে। তোমরা আমাদের মাঝে কন্ট্রোভার্সি করো না, কন্ট্রোভার্সিটা বাড়িয়ে দিও না। কারণ ব্লগাররা প্রায় সময় মিষ্টি দিকে বলতো, মিষ্টি দি তুমি কেন দোকান খুললে, কি হয়েছে, কে হ্যাঁ কেন খুলতে গেলে? মিষ্টিও তো উত্তর দিয়েছে, যখন দোকান খুলেনি তখন তো বলনি কেন খুলছো না, এখন খুলেছি এখন বলছো কেন খুলেছে। কালিদিও বলেছে যে না, ও যদি যে কিছু করতে চায় করুক, ও আমার সন্তান তুল্য, কারণ আমার মা ব্যস্ত থাকতো, আমি আমার নিজের মানে আমি ওকে ফিডও করিয়েছি, কারণ আমার মেয়ের থেকে মাত্র দু বছরের বড়, সেখানে আমি দিদি হয়েও মাতৃতুল্যই ছিলাম, এবং এটা ও স্বীকার করে। এটা হচ্ছে কালিদির কথা। তারপর মাঝে দুঃখ এটাও বলেছে যে আমি কারোর থেকে এক টাকাও মারিনি, কেউ বলতে পারবে না কাউকে আমি কখনো ঠগিয়েছি। দুই বোনের এরকম কথোপকথন, কিন্তু কারোর এগেনস্টে কেউ কিছু বলছিল না, সবাই ভয় যাচ্ছিল, মনমোটা হয়েছে, সব কিছু হয়েছে। আর মিষ্টি মানে বলতো আমি ভীষণ গরিব, আমি সবার ছোট বোন, আমি সব দিক দিয়েই ছোট, এরকম কয়েকটা লাইন বলতো ভীষণ। তারপরে আমি একা একা কাজ করছি। প্রথম হোটেলটা খুলেছিল অগাস্ট মাসে, দু মাস হয়ে গেছে, তো প্রথম হোটেলটা একাই চালাচ্ছিল, এখন অবশ্য দুজন হেল্পার আছে, হেল্পিং হ্যান্ড আছে। নিজেই বলছে একসময় আমি কারোর হোটেলের রাজদার ছিলাম, আমি কারোর হোটেলে হেল্পিং হ্যান্ড ছিলাম, আজকে আমার কাছে হেল্পিং হ্যান্ড আছে, এবং হেল্পিং হ্যান্ডেরও তিন বেলা খাবার দেওয়া তিনশো টাকা করে পার ডে, ভালোই দেওয়া হচ্ছে। এবং বলেছে যে আমার পাশে আমার স্বামী ছিল এবং একজন সাপোর্টে আছে। তারপর একটা কথা বলেছে যে কালিদির হোটেল ছাড়ার পর দেড় মাস ঘরে বসেছিল, কোনো কিছু করছিল না, খালি মন খারাপ, কি করবে না করবে বুঝতে পারছিল না। তারপর এই হোটেলটা হঠাৎ করে কেউ বলল যে সাপোর্ট করলো, তুমি একটা হোটেল খোলো, তার সাপোর্টের উপর ভরসা করে এই হোটেলটা খোলা হলো। আচ্ছা, রাগারাগিটা যেটুকু বোঝা গেছে, মিষ্টি একটা আইফোন নিয়েছে, সেই আইফোনের ইএমআই ছ হাজার টাকা করে পার মাস। তারপর তার বরের টোটো চালায়, মিষ্টির বর টোটো চালায়, সেই টোটোর ব্যাটারির নাকি ইএমআই চার হাজার টাকা। তাহলে এই চার হাজার টাকার ব্যাটারি আর এই আইফোনের ব্যাটারি, আর সরি আইফোনের আইফোনের ইএমআই, তো দুটোর ইএমআই দিতে লাগছে। তো ওইটাই মিষ্টি বললো যে আমি দেড় মাস ঘরে বসেছিলাম, আমাকে সন্তান তুল্য বলছে, কিন্তু আমি ঘরে বসে থাকাতে আমি কোথার থেকে ইএমআইটা আমার ফোনের দেবো সেটা ভাবতে পারিনি। হুম, যে আমি যদি সন্তান হতাম তাহলে আমার টাকাটা কোথার থেকে আসবে, আমি কোথার থেকে, এটা কেন ভাবলো না। আমি নয় রাগ করেছিলাম, আমি নয় কাজ ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এই টাকাটা কোথার থেকে আসতো? এই দশ ছয় হাজার টাকা তো কম না। হুম, এইরকম কথোপকথন, দুই বোনই কর্মঠ। মিষ্টি এখন বলছে যে ওর জলটা দূর থেকে আনতে লাগে, জলটা বাইরে ফেলতে লাগে, এবং রান্নার কথা তো বলে লাভ নেই, বলতে বিকেলবেলা খেতে খেতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে, এখন যেহেতু দিনটা পড়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং তারপরেই আবার রাতে রুটি তরকারি, মানে রুটি ঘুগনি তরকা বানাতে লাগে, রুটি খুব বেশ ভালো বানায়। দোকানটা ভালো চলতে শুরু হয়েছে আস্তে আস্তে, ডাল ভাজা, নিরামিষ তরকারি, আজকে যেটা শুনলাম চার রকম মাছ, ভেটকি মাছ, তারপরে রুই মাছ, তারপরে আরও কি চার রকম বাটা মাছ, এরকম চার রকমের মাছ করা হয়েছে। তাছাড়া মাংস তো থাকেই, খাসির মাংস, চিকেন দুটোই থাকে, মাটন চিকেন দুটোই করে, দু কেজি করে করে হলেও করে, ও থাকে আবার ডিম। হুম, তো এত কিছু রান্না সে একা প্রথম দিকে চাই। তারপরে মনে হচ্ছিল ও শরীরটা পড়ে যাচ্ছে, শরীর নিয়ে ও আর হেলথ নিয়ে আর করতে পারছে না কাজ। হেলথ পড়ে গেলে বারবার সবাইকে বলছে, রিকোয়েস্ট করছে যে আমাকে আশীর্বাদ করে আমি যেন সুস্থ থাকতে পারি, কাজ করতে পারি, কারণ আমার হেলথ যদি পড়ে যায়, আমার ঘুমটা আমি চোখ ছাড়তে পারি, ছটার সময় উঠি আমি চোখটা খুলতে পারি না, তারপর উঠতে লাগে। কারণ সমস্ত কাজ সেরে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ঘরে যেতে যেতে নাকি প্রায় সাড়ে এগারোটা পনেরো এগারোটা বেজে যায়। ঘরে গিয়ে সেখানে রাতের খাওয়া খেয়ে ঘরে টুকটাক করে ঘুমোতে লাগে, তো ঘুমোতে ঘুমোতে প্রায় একটা আর ছটা বাজতে বাজতে আবার ঘুম থেকে উঠে পড়তে লাগে। তারপরে সারা দিনের কোনো রেস্ট নেই, কারণ বাজার যেতে লাগে, বাজার থেকে জিনিস আনতে লাগে, আনার পর রান্না বান্না করে সব কিছু করে, কারণ দুপুরের যখন লাঞ্চ তৈরি করবে মোটামুটি একটা দেড়টার মধ্যে তৈরি করতে লাগে, একটা একটা সময় লাঞ্চের জন্য আসবে। সকালেরও কিছু খাবার থাকলে, রুটি তরকারি থাকলে সকালেরও কিছু খাবার করতে লাগে, সেগুলি খুব একা হাতেই করতে লাগছে। দেখে কালিদির কথা হচ্ছে, আমিও প্রচণ্ড কষ্ট করে, এখন আমার হেল্পিং হ্যান্ড আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, এখন সবাই বড় হয়ে গেছে, সবাই আছে, কিন্তু ছোটো মেয়েটা যখন, এই উর্মিলার বয়স যখন ছ মাস ছিল তখন আমি হোটেলটা খুলেছি। তো সেই হোটেলটাকে আমি একদিনে বড় করিনি। আজকে এইবার কিছুদিন আগে কালিদি একটা রেস্টুরেন্ট খুললো, তাও আবার কি এসি রেস্টুরেন্ট। হ্যাঁ, যেই কালি ছোট্ট একটা হোটেলে থাকতো, যেখানে ছোট্ট বিক্রি হতো, সেইখানে ওই হোটেলটা তো আছে, আগের হোটেলটা তো আছে, এটা কিনা রেল স্টেশনের কাছে, চাকদা রেল স্টেশনের কাছে, সেটা কিন্তু মিষ্টিদির এদিকে কালিদির হোটেল, এই পাশে মিষ্টিদির হোটেল, জাস্ট অপোজিট হয়ে ওই হোটেলটা তো আছেই। তাছাড়া একটা রেস্টুরেন্ট, এসি রেস্টুরেন্ট, যেখানে নিচে বসার জায়গা আছে সুন্দরভাবে, মাঝখানটা হচ্ছে এসি, তার ওপরে ফুরফুরে হাওয়া, মানে টিন দিয়ে ঘেরা, বসে ওখানে খাওয়া দাওয়া, মানে ওপেন এয়ার পাবে, ন্যাচারাল এয়ার পাবে, দারুণভাবে রেস্টুরেন্ট খুলেছে। তো সেটা ইনোগ্রেশন খুব সুন্দর করে করেছে, শিক্ষককে এনেছে, পুলিশ অফিসারকে এনেছে, এলাকার মান্যগণ্য ব্যক্তিদের এনেছে, তাছাড়া বিভিন্ন ব্লগারদেরকে এনেছে, মানে ফুড ব্লগার এবং বিভিন্ন ফুড স্টলের মালিক, কেউ ঘুগনি, কেউ বিরিয়ানির স্টল, কেউ ঘুগনি স্টল, যাদেরকে সবাই চেনে। তারপর ওর দোকানে একজন যে জল দেয়, রাকেশ বলে একটা ছেলে, তাকে এনেছে, মানে তাদের নেমন্তন্ন করেছে। এবং সমস্ত যাদের বিরিয়ানির স্টল, যার পরোটার স্টল, এরকম প্রত্যেকে ডিজে অরুণ কি অরুণ, কাউকে বাকি রাখেনি, সবাইকে নেমন্তন্ন করেছে, সবাইকে নেমন্তন্ন করেছে। এবং ও কিন্তু অফিসিয়ালি গিয়ে কার্ড হাতে কিন্তু বোনকেও নেমন্তন্ন করেছে। তো বোন বলল যে নেমন্তন্নটা কি মন থেকে করেছে, এটা একটা প্রশ্ন দিয়েছিল ফুড ব্লগারকে। তারপর বললো, আজকে যেটা বললো দেখলাম, আজকে মানে কদিনে দেখলাম যেটা বললো যেটা কি খুব দূরে ছিল? যে আমার দোকান তো রেস্টুরেন্ট থেকে পাঁচ মিনিটের রেস্টুরেন্ট থেকে দূরের, তো চাইলে তো আমাকে মানে ডেকে নিয়ে যেতে পারতো আরেকবার এসে, তুই এলি না কেন? বলছে বাবা কালিদি খারাপ লাগছে, সবাই আসলো, সবাই আনন্দ করলো, বোনটা এলো না, কারণ সেই বোনটা তার সাথে কাজ করছিল, তার হোটেলের কাজ করেছে। এখন প্রশ্নটা হচ্ছে কে কাকে ধোকা দিয়েছে? প্রথম কথা, কালিদির রেস্টুরেন্টটা কালিদি প্রথম থেকেই ছিল, হোটেলটা not restaurant, হোটেলটা প্রথম থেকেই ছিল। সেই হোটেলে মিষ্টিদি কাজ করতো এবং সেখান থেকে কাজ করতে করতে কিন্তু মিষ্টিদির একটা ফেস ভ্যালু হয়ে গেল, ফেসবুকেও ভিডিও আপলোড করতে করতে একটা নাম হয়ে গেল। কালিদি ছিল পুরনো হোটেলের মালিক এবং কালিদিকে মোটামুটি সবাই চেনে, কারণ দেখলাম কত লোককে নেমন্তন্ন করেছে যাদের কিনা ফুড স্টল আছে, পরোটার স্টল, কারোর বিরিয়ানি স্টল, কারোর ঘুগনির স্টল, এরকম নামে নামে বলছিল, পরিচিত ছিল। মিষ্টি দিয়ে পরিচিত পেয়েছে। মিষ্টি বেশি দিন ধরে কাজ করে না, দু তিন বছর ধরে কাজ করছে। কালিদির এই হোটেল অনেক বছর ধরে হোটেল চলছিল, কিন্তু এতটা নাম করতে পারেনি ভাইরাল হওয়ার আগ পর্যন্ত। তো কালিদির হোটেলটা ভাইরাল হয়েছে মিষ্টিদির হাতে ধরে, এটা যেমন সত্য, মিষ্টিদি কালিদির বোন হিসাবেই কিন্তু পপুলারিটি পেয়েছে। সমস্ত ফুড ব্লগাররা যখন ওর কাছে যাচ্ছে বা অন্যান্য স্টলের মালিকরা, ফুড স্টলের মালিকরা যখন চিনছে, কারণ একটাই, সে কালিদির বোন হিসাবে কালিদির সাথে কাজ করতো, তার জন্য তার একটা নেম এবং ফেম। শুধু তাই না, কালিদি হোটেলে কাজ করতে করতে কিভাবে হোটেল ম্যানেজ করতে লাগে, কীভাবে দেখো যেখানে যে কাজ করে একটা এক্সপিরিয়েন্স, যদি ইঞ্জিনিয়ারও হয় কেউ তাকে ইন্টার্নশিপ করতে লাগে, ডাক্তার হলে পর ইন্টার্নশিপ করতে লাগে, হোটেল ম্যানেজমেন্ট পড়ার পর ইন্টার্নশিপ করতে লাগে। কেন? হাতে কলমে কাজ শেখা। সেখানে কিন্তু কালিদির হোটেল থেকে, হ্যাঁ মিষ্টিদি ভালো রকম অনেক রকম রান্না জানতো, ভালো রুটি করা জানতো, অনেক রান্নাগুলির আর্ট জানতো, হাতে পায়ে কাজ লাগতো না যেভাবে করতো। কিন্তু কিভাবে একটা বাজার আনা, হোটেল ম্যানেজমেন্ট করা, লোকেরকে খাওয়ার দেওয়া, এটা কিন্তু হাতে কলমে কিন্তু কাল মিষ্টি শিখেছে কালিদির কাছ থেকে। তাছাড়া একটা পপুলারিটি বিভিন্ন ব্লগারের কাছে, ফুড ব্লগারের কাছে যাওয়া বা ফুড স্টলের কাছে যাওয়া, সবাই চেনে মিষ্টিদিকে। চেনার কারণটা হচ্ছে কালিদি। আর কালিদির এত পুরনো হোটেলটার এই রমরমিয়ে ব্যবসাটার চলার পেছনে কোথাও না কোথাও মিষ্টিদির যে অক্লান্ত পরিশ্রমটা ছিল। তাছাড়া মিষ্টিদি এখন বলছে ওইখানে মানে কাজ করতে করতে ওর পারছে না, এত পরিশ্রম। তাহলে কালিদির এখানে পরিশ্রমটা, হ্যাঁ ওখানে একটা মিনিমাম টাকা হয়তো পেতো, স্যালারি পেতো যেটা বলেছে, কিন্তু সেই স্যালারিটা পেলেও সেরকমভাবে কাজ করতে লাগতো না, কারণ বাজার হাট হয়তো কালিদি করতো, বা বাজার হাট থেকে কালিদি বাজার নিজে যায়, বা অন্য কেউ করে দিত, সেখানে সে হয়তো শুধুমাত্র রান্নার দিকটাই দেখতো, সবজি টবজি কাটার, মশলা টশলা বাটার আলাদা লোক আছে দেখেছি, সে রান্নার দিকটা দেখতো, সে সামলাতো। আর প্লাস নিজের দোকান অন্যের দোকানের ব্যাপার থাকে, নিজের দোকান হলে তার প্রফিট লস সবটাই দেখতে লাগে, অন্যের দোকান হলে চললো চললো, না চলে না চললো, আমার কাজ রান্না করে দাও, আমি করে দিয়ে চলে আসলাম। সে দুটোর মধ্যে পার্থক্য আছে। নিজের দোকানে লসের চিন্তাটা করতে লাগে, যেটা কিনা উর্মিলা বলেছে যে প্রথম প্রথম দোকান খুললেই যে প্রফিট হবে সেটা না, প্রথম প্রথম লসের মুখ দেখে কিন্তু যেতে লাগতে পারে। আমরা দোকানটা আগের থেকে খুলেছি, এখন আমাদের প্রফিট অ্যান্ড লসটা ম্যাটার করে না, আজকে লস হচ্ছে কালকে প্রফিট হচ্ছে, কালকে প্রফিট হচ্ছে পরশু লস হচ্ছে। কিন্তু নতুন দোকান খুললে লসের দিকে গেলে পরিশ্রম একটা মানে একটা কষ্ট থাকে। তাহলে এখানে এই দুই বোনের ঝগড়ার মূল কারণটা কি? ঝগড়ার মূল কারণটাই হচ্ছে ইগো। যে ও যে আইফোনটা কিনেছে সেই আইফোনের টাকাটা, কারণ যথেষ্ট নিডি, কারণ বাড়ি ভাড়া দিতে লাগে, মিষ্টি বললো ইলেকট্রিক বিল আছে, বাড়ি ভাড়া আছে, ইএমআই আছে, দুটো বাচ্চার পড়াশোনার খরচ আছে, সেখান থেকে একটা আইফোন কিনে নিয়েছে ফেসবুকের ভিডিও করার জন্য এত টাকা দিয়ে, যেখানে এত মানে এটা এক ধরনের শখ। যদিও মিষ্টিদি বলছে যে আমার কোনোদিনও কোনো শখ ছিল না যে ভালো শাড়ি কাপড় সোনা গয়না কোনো কিছুর শখ ছিল না, আইফোনটা কিন্তু একটা শখের মাঝেই পড়ে। স্যামসাং ট্যামসাং দিয়েও ভালো ভিডিও, আমার ভিডিওটা আমি স্যামসাং দিয়েই করি। আইফোনের বক্কর চক্কর, আমার ঘরে আইফোন আছে, হাজব্যান্ড আইফোন ইউজ করে, কিন্তু আমি আইফোন টাইফোন পছন্দ করি না বেসিক্যালি, কারণ আমি পারবো না, অত অত ভালো লাগে না। হুম, এর থেকে আমার স্যামসাং ডে প্রথম থেকে স্যামসাং শুরু করেছিলাম, এখন আমি স্যামসাং লাভারই রয়ে গেছি। ওয়ান প্লাসও আছে, ওয়ান প্লাসে একটা সময় করতাম, স্টার্টিংয়ে আমি ওয়ান প্লাসে ভিডিও করতাম, তখন স্যামসাংটাতে আমি শুধু কলিং টলিং রেখেছিলাম, ভিডিওটা অনলি ফর। তো সেখানে স্যামসাংটাই আমরা প্রেফার করছি, মানে আমি প্রেফার করি। যাই হোক, তো মিষ্টিদির সে প্রবলেমটা হচ্ছে আইফোনটা নিয়ে মেনলি, যে আইফোন কেনার পরেই অশান্তি হয়েছে কোনো একটা কারণ, আইফোনটাই হচ্ছে মূল কারণ, এবং আইফোনের ইএমআই দিয়ে নেওয়াই হয়েছে, এবং তারপরে হয়তো সেই কথা অল্প থেকে বেড়ে গেছে। কিন্তু দুই বোন দুই বোনের বারবারই আশীর্বাদ করছে, বিশেষ করে মিষ্টিদি বারবার আশীর্বাদ করছে যে আমি চাই দিদির অনেক দিনের স্বপ্ন হোটেল খোলা, রেস্টুরেন্ট খোলা, দিদির দোকান অনেক বড় হোক, অনেক কিছু হোক। হুম, একটা বুক ভরা অভিমান ছোট বোনের আছে দিদির প্রতি। দিদি সেভাবে জড়িয়ে ধরে ধরছে না কিন্তু বোনকে, কিন্তু বারবার বলছে তোমরা কন্ট্রোভার্সি করো না, আমরা তিন ভাই বোন, মানে আমরা ভাই বোন মিলে যাব। আবার কালিদির ছোট ভাইও কিন্তু কালিদির সাথেই এখন এখনও কাজ করছে। হুম, তো সেখানে মিষ্টি দিয়ে একটা কথা সুন্দর কথা বলেছে ওদিন, যে এখন আমি তো একটু গরিব, মানে আমার একটু পয়সা কম, আমাকে এখন কেউই চেনে না, আমি আলাদা হয়ে গেলাম, ওরা আবার এক আছে। মানে কালিদির বোধহয় অন্য ভাই বোনরা বোধহয়, কারণ মিষ্টি দিয়ে ওরা তিন বোন এক ভাই, তাহলে ছোটো ভাইকে দেখছি কাজ করতে, আরেক বোনকে আমি দেখিনি বা হয়তো আমি চিনি না, হয়তো ওরা এক আছে, আমি আলাদা হয়ে গেছি কারণ আমি সবার থেকে ছোট, সব দিকেই ছোট, এরকম করে বারবারই বলছে। তো এখানে এর জন্য সবসময় বলা হয় নিজেদের আত্মীয়তার মধ্যে মধ্যে কখনো ব্যবসা করতে নেই, বা আত্মীয়তার মধ্যে লাগলে খুব বেশিভাবে লেগে যায়। মিষ্টিদি একটা কথা বারবার বলছে যে আমি কখনো ভাবিনি আমি নিজের দোকান খুলবো, নিজে ব্যবসা করবো, এরকম চিন্তাধারা মাথার মধ্যে কখনোই আসেনি। এই কারণে আসেনি কারণ প্রথম দিকে কীভাবে দোকান চালাতে হয়, কি করতে হয় জানতো না, রান্নাটা হয়তো করতে জানে, অন্য কাজ জানতো না। দোকান চালানো দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, তখন মনে হলো যে আমিও পারবো, এরকম গ্যাস স্টোভ থাকলে, এরকম বাজার করে দিলে আমিও পারবো। তারপর ইনকামের ব্যাপারটা আছেই, যার হোটেল, যার নামের হোটেল, তার ইনকামটা অনেক বেশি।
আর কালিদির কথা হচ্ছে, আমি তো একদিনে এত কিছু করিনি, আমি একদিনে এসি রেস্টুরেন্ট করিনি, বহু বছর বহু বছরের সাধনার পর, বহু বছরের কষ্টের পর আমি আজকে এই জায়গা দাঁড়াতে পেরেছি। তো মিষ্টিও পারবে, মিষ্টিও কাজ করুক, কয়েক বছর পর পারবে। তবে একটা কথা কি, দুজন আলাদা ব্যবসা করো ঠিক আছে, কিন্তু দুজনের জন্যই দুজন নাম করতে পেরেছো। কালিদি হয়তো অনেক বছর ধরে হোটেল চালাচ্ছে, কিন্তু আজকে নামটা হয়েছে মিষ্টিদির জন্য, আর মিষ্টি দিও পরিচিতি পেয়েছে কালিদির জন্য। এখানে কেউ বলতে পারবে না আমাকে ছাড়া তুই হতি না, তোকে ছাড়া আমি হতাম না। কালিদির হোটেলটা ছিল বলেই মিষ্টি দি আজকে হোটেল করতে সাহস পেয়েছে, দেখেছে দিদিকে কিভাবে হোটেল চালাতে হয়, হোটেল করতে হয়। আর কালিদিও পপুলারিটি পেয়েছে, নাম করেছে, একটা হোটেল হিসেবে নাম করা হয়েছে ভাইরাল হওয়ার পর। ভাইরাল হওয়ার পেছনে কোথাও না কোথাও মিষ্টিদির একটা ভূমিকা ছিল। তারপরও যে বিভিন্ন বিভিন্ন ব্লগাররা, মানে ফুড ব্লগাররা আসতো, তখন কিন্তু প্রথম দিকে কালিদিতে কথা বলতো না, বেশিরভাগ কথা কিন্তু মিষ্টি দি বলতো, মিষ্টি দি ব্লগারদের ফেস করতো। মিষ্টি দি ফেসবুকে এক লাখ অলরেডি হয়ে গেছে, এক লাখ হওয়ার জন্য কেক সেলিব্রেশন হয়েছে, কেক কাটা হয়েছে হোটেলের মধ্যে। তো এগুলি মিষ্টি দিয়েই হ্যান্ডেল করতো, যেটাকে বলে পিআর। একটা ব্যবসার ক্ষেত্রে পিআর টিম, পাবলিক রিলেশন টিমটা খুব দরকার হয়। এবং তখন কিন্তু কথাবার্তা মেইনলি মিষ্টি দি বলতো। ধীরে ধীরে কালিদি বলতে শুরু করেছে, কালিদি সেভাবে বলতে, আগে দিয়ে কিন্তু কালিদি কম কথা বলতো, মিষ্টি দি কথা বলে বলতো। তাই দুই বোনই দুই বোনকে সাহায্য করেছে। তবে কালিদি যেহেতু প্রথম থেকে হোটেলটা খুলেছিল, তাই মিষ্টি দি আজকে হোটেলটা খোলার সাহায্য পেয়েছে, করতে সাহস পেয়েছে। একটা কথাই বলবো দিনের শেষে, দুই বোন আজকে না হয় কালকে হয়তো মিলে যাবে, কিন্তু এই যে একটা ফাটল সমাজ দেখে ফেললো, সেটা হয়তো ঠিক হলো না। হুম, কেউ কারণে আমি খারাপ কথা বলেনি, কিন্তু কি কারণটা বলেনি, মূল কারণটা যে আইফোনের ইএমআই দেওয়া নিয়ে, মানে টাকা পয়সা নিয়ে, সেটা কিন্তু বোঝা গেছে, সেটা কিন্তু বোঝা গেছে। আর কালিদিরও পারে, কালিদিও পারে এসে জড়িয়ে ধরে, তুই আমার ছোট বোন, আমি তোর, এরকম করে একটু রাগ ভাঙানোর চেষ্টাটা তো করলে হয়। ছোটদের হয়তো অভিমান থাকে, অভিযোগ থাকে, বড়রাই পারে জড়িয়ে ধরে সে অভিমান, সে অভিযোগটা ভুলে দিতে, ভুলিয়ে দিতে। আর মিষ্টি দিও বড় দিদি মাতৃতুল্য যাই হোক না কেন, সেটাকে ভুলে দূরে সরিয়ে রাগটা অভিমানটা মিলে গেলে হয়। এখন তো যার যার ব্যবসা যে যে করো, কিন্তু মুখের মিল, যাওয়া আসার মিলটা রাখলে, সৌজন্য বোধটুকু রাখলে মানুষ আর বলতে পারবে না তোমাদের কতদিন ঝগড়া থাকবে, কি হয়েছে না হয়েছে। উর্মিলা বলছিল মা বারবার কমেন্টগুলি পড়ে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, তাই হয়তো দিদির চোখের জল পড়বে না। এদিকে অনেকে বলছে মিষ্টিদির মুখের হাসিটা আগের মতো নেই, অতিরিক্ত পরিশ্রম। মিষ্টি বলছে আমি হাসতে পারি না, আমি আর হাস মুখ দিয়ে হাসি আসে না। তাই দুই বোনের মুখে হয়তো হাসিটা থাকতো, দুই বোনের মাঝে একটা সৌজন্যতামূলক একটা সম্পর্ক থাকতো। আশা করি ভবিষ্যতে দুই বোন মিলে যাবে, এক হয়ে যাবে, আর বাকিরা সবাই চুপ হয়ে যাবে। বাই।